নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Subhra, Subhra স্টোরিজের আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। আজ শুক্রবার, এখন সকাল প্রায় নটা মতো বাজে। তো এখন ব্রেকফাস্ট করার টাইম আমাদের, কিন্তু বাইরে এত স্নো দেখে আমি আর থাকতে পারিনি। ভাবলাম একটু বেরিয়েই আসি, কারণ সকাল সকাল বরফ পরিষ্কার করার যে গাড়ি সেটা চলে আসে, তো সেটাকেও কিছুটা শ্যুট করব। তাই আর দেরি না করে বেরিয়ে পড়েছি। চলুন আমার সাথে দেখবেন। এই যে আমি পায়ে হাঁটছি, তো পায়ে যে স্নোগুলো লাগছে, তো হাঁটতে ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে এগুলো স্লিপ করে, মানে ধরুন যদি স্নোটা কোনো একটু জায়গায় কম থাকে তাহলে সেক্ষেত্রে স্নোটা বেশ স্লিপিয়ারি হয়ে যায় আর কি। তো আজকে বেশ রোদটাও বেশ ঝলমলে দিয়েছে। এই যে দেখছেন, এটা গাড়ি একটা এখান থেকেই কমিউনিটি থেকেই দেয়। এই গাড়িটা বরফ পরিষ্কার করতে লাগে, মানে রাস্তাঘাট ধরুন স্কুল অফিস যাওয়ার টাইমে তার আগে যদি এটা পরিষ্কার না করা হয়, মানে হাঁটা তো খুবই অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে কেউ যদি ভাবে বাস ধরবে বা আরও কিছু ধরবে, বা বাচ্চাদের স্কুল যাওয়ার ক্ষেত্রে খুব অসুবিধাজনক। তাই মেন যে রাস্তাটা থাকে সেটা এইভাবে ক্লিন করা হয়। তো বিভিন্ন জায়গায় এরকম অনেকগুলো গাড়ি আসে এবং সেগুলো ক্লিন করে। সিঁড়িগুলো থাকায় সেই সিঁড়িগুলোতেও যে বরফ জমে থাকে সেগুলোও ক্লিন করা হয়। তো আমি এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, যে ভাবলাম এই যে গাড়িটা আছে এটা একটা ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব বলে। আপনারা অবশ্য অনেকেই এটার ব্যাপারে জেনে থাকবেন, তাও হয়তো অনেকেই হয়তো জানবেন না, তাই আমি শ্যুট করে নিলাম। এই যে অ্যাপার্টমেন্ট ফেরার পথের রাস্তাটা। তো আজকে যেহেতু রোদ দিয়েছে, তো বরফের ওপর রোদের মানে সূর্যের যে কিরণ বলুন বা আলোটা পড়লে এতটাই সৌন্দর্য লাগে জায়গাটা দেখতে। বিশেষ করে আমার এখন খুবই কাশ্মীরের কথা মনে পড়ে, মানে কাশ্মীরে এরকম ভিউটাই তো দেখা যায়। মানে কাশ্মীরে দেখবেন যখন বরফ পড়ে এবং বরফের ওপর রোদের ছটাটা পড়ে তখন কত সুন্দর লাগে চারিপাশটা, ঠিক সেরকমটাই লাগছে। আজ খুব একটা যে ঠান্ডা লাগছে তা কিন্তু নয়, আজ minus four degree temperature, minus চার ডিগ্রি টেম্পারেচার আর কি। তো সেক্ষেত্রে মানে ঠান্ডাটা ঠিক সহ্য করার মতো। আমি একটাই জ্যাকেট পরে বেরিয়ে গেছি। এই যে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে যে ক্রিসমাস ট্রিটা আছে তার উপরে এই যে বরফগুলো জমেছে।
তো এখন দেখতেই পাচ্ছেন রাস্তাটা পুরো বরফে ঢাকা, এদিকেও ওই গাড়িটা আসবে ক্লিন করতে। আজ প্রায় সারা দিন ধরেই এরকম ক্লিনিং চলতেই থাকবে। দেখুন চারিপাশটা কি সুন্দর লাগছে দেখতে। তো আমি যতটা পেরেছি একাই মানে আর কি ভিডিও করে রেখেছি আজকে। আজ আমি হ্যান্ড গ্লাভসও পরিনি হাতে এমনি, কারণ কি হ্যান্ড গ্লাভস পরলে ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হয়, তাই হ্যান্ড গ্লাভস ছাড়াই আমি ভিডিও করেছি। হাতগুলো বেশ জমে যাচ্ছিলো, বেশ ভালোই ব্যথাও করছিল হাতগুলো, মানে ঠান্ডার মধ্যে ফোনটাকে এইভাবে ধরে রাখা বেশ কষ্টকর। আজ রোদ দিয়েছে বলেই এতটা ভালো লাগছে, তবে যেদিনই বরফের মাঝে এরকম স্নো পড়তে থাকে এবং আকাশ মেঘলা থাকে সেদিন কিন্তু মানে আবহাওয়াটা মোটেই ভালো লাগে না। মানে স্নোয়ের মধ্যে আবার যদি আকাশও মেঘলা থাকে তাহলে সারাদিনই কেমন একটা ঝিমোনো ঝিমোনো ব্যাপার লাগে, মানে চারিপাশটা যেন কোনো কাজই হচ্ছে না মনে হয়। এখন প্রায় মার্চ মাস পর্যন্ত এরকম স্নো পড়তেই থাকবে। তো এরকম স্নো আমি আরও ভিডিও অবশ্যই আনবো। তো স্নো পড়ছিল যখন, তখন আমি পল্লবীকে নিয়ে বেশ ছুটোছুটি করেছি, মানে হ্যাঁ পল্লবী এদিক ওদিক বারবার ছুটে ছুটে যাচ্ছিলো, তো ওকে ধরে ধরে আনতে হচ্ছিলো। ওকে নিয়ে ক্যামেরায় ফটো তুলবো বা ভিডিও করবো সেটা সম্ভব হয়ে ওঠেনি আমার। তবে স্নোয়ের মাঝে এরকম ছোটাছুটি করতে খুবই ভালো লেগেছে, মানে স্নোয়ের যে ফিলিংসটা সেটা খুব ভালো লেগেছে নিতে আর কি। এরপর আমি আমাদের অ্যাপার্টমেন্টে ফিরে আসি, বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করে নেওয়ার পরে আর কি অ্যাপার্টমেন্টে ফিরে এসে ব্রেকফাস্ট করি। তো আজকে ব্রেকফাস্টে আমার সেরকম কিছুই না, আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে ওই ছোলা, বাদাম, একটু সবুজ মুগের ডাল, হোল মুগ যেটা, সেটা একসাথে সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, সাথে কফি, ব্রেড, ডিম সিদ্ধ এইসব নিয়েছিলাম। তো আমি একাই এগুলো খাইনি, আমি আর পল্লবী একসাথেই খেয়েছি। তো এটা আর কি পেট ভরে খেলে আর দুপুরে খুব একটা খিদে পায় না। তারপরে এখন এগারোটা মতো বাজতে যায়। এরপর আমি লাঞ্চ টাঞ্চ করে বিকেলবেলায় আমরা কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ কমিউনিটি সেন্টারে আজকে প্যাম্পার্স দেবে আর সাথে কিছু ফুডসও দেয় এখানে ওপেন সিট থেকে। মানে এখানে কি হয়, মাসে একদিন প্যাম্পার্স দেওয়া হয়। তো আমাদের প্রত্যেকবার আসা হয় না, তবে যেবার আসা হয় সেবার আমরা প্যাম্পার্স এবং সাথে কিছু ফুডস, ভেজিটেবলস বা যে ফল দেয় সেগুলো নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন সন্ধে হয়ে এসেছে, তা আমরা এখানে চলে এসেছি।
এখানে বিভিন্ন দেশের পতাকা টাঙানো আছে। তো এটা আমাদের কমিউনিটি সেন্টার। এখানে দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ লাইন দিয়ে আছে। আমরাও লাইন দিয়েছিলাম। তা আমি ওইদিকে পুরো ভিডিওটা নিচ্ছি না, কারণ অনেকের আপত্তি থাকতে পারে ভিডিও বা ক্যামেরার সামনে আসতে, সেই জন্য আমি যতটা সম্ভব নিজেদেরকে কভার করেছি। এই যে আমরা কিছু প্যাম্পার্স নিয়েছিলাম, সাথে কিছু ফুডসও নিয়েছিলাম এবং তারপর আমরা একটা চাইনিজ রেস্টুরেন্ট যাই, কারণ কি রাতে আর ডিনার করতে ইচ্ছে করেনি, ঘরে আর কি রান্না করতে ভাবলাম একটা রেস্টুরেন্ট থেকে কিছু একটা খাবার তুলে নেব, নিয়ে ঘরে গিয়ে খাওয়া যাবে। তো আমি ওই রেস্টুরেন্টে কোনো দিনই খাইনি, তো প্রতাপও খায়নি। প্রতাপ বলল যে চলো আজকে ওখান থেকে একটা কিছু খাবার নিয়ে নেওয়া যাক। তো আমরা এখান থেকে বেশ কিছু ফুডস নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে গাড়িতে দেখছেন বরফটা চারিপাশে এভাবে জমে গেছে। আমি হাতে করে কাঁচটাতে করে বরফটা হাতে করে সরানোর চেষ্টা করছিলাম, তা আঙুলেও বেশ ব্যথা করে গেছে। এই যে পল্লবীকে কার সিটে বসিয়ে আমরা দুজনেই আর কি ফ্রন্ট সিটে বসে যাব। তো ও এখন বেশ অভ্যেস হয়ে গেছে কার সিটে বসে থাকা, ওকে আর আলাদা করে কোলে ধরে রাখতে হয় না বা ওর পাশে বসে থাকতে হয় না। ওর কিন্তু এটা খুব ভালোই অভ্যেস হয়ে গেছে যে না মানে বাবা মা সামনে বসে যাবে, ও কিন্তু পেছনে কার সিটে বসে যায়। এই যে আমরা চপস্টিক, যেখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট, আমরা এখানে এসেছি এবং এখান থেকে কিছু ফুডস কালেক্ট করে আমরা বাড়ি ফিরেছিলাম।
শুনেছি যারা ল্যাবে অনেকে স্টুডেন্টরা আসে, তো এখান থেকে দুপুরবেলা লাঞ্চে কিছু একটা এখান থেকে নিয়ে যায়। তো এখানে মানে ভালো খাবারই পাওয়া যায়। তো আজকে মেনু কার্ডে দেখি কি আছে। তো এই যে মেনু কার্ড, তো এখান থেকে আমরা একটা মানে ফ্রায়েড রাইস এবং একটা চিকেনের আইটেম নিয়েছিলাম। দশ মিনিট সময় নিয়েছিল তারা, তার মধ্যে রেডি করে নিয়েছিল। তো সেই সময় আমি এই যে এখানে একটা যে ডেকোরেশন করা আছে সেইগুলো একটু শ্যুট করছিলাম। এই পুতুলটি আমার বেশ ভালো লেগেছে। এই যে বেরোবার টাইমে এই যে এই পটগুলো খুব সুন্দর দেখতে লাগছিল, তাই তুলে নিয়েছি। তা আমরা বাড়ি ফিরে এসেছি। এই যে আমাদের এইটা আজকে নিয়েছি, মানে কিছু ফ্রায়েড রাইসের সাথে চিকেনের আইটেম, সাথে কিছু ভেজিটেবলস নিয়েছি যাতে পল্লবীরও খেতে সুবিধা হয়। তো রাইসটা খুবই অসাধারণ, এটা ছিল স্টিকি রাইস। তো স্টিকি রাইসটা এরপর থেকে আমি ঘরে ভাবছি একবার করে করব। খেতে খুবই অসাধারণ লেগেছে, পল্লবীও বেশ ভালোই খেয়েছে।
এই যে এটা টোফু, টোফুটা এরা কি সুন্দর কেটে একটা মানে ভেজিটেবলসের একটা সুন্দর রান্না করেছিল, সেটাই ভাবছিলাম। এই যে যে ফুডগুলো আমরা কমিউনিটি সেন্টার থেকে এনেছি সেগুলো, এই যে মিল্ক, সাথে একটা চিকেন স্টকের ক্যান দিয়েছিল, একটা পিয়ার্সের ক্যান দিয়েছে, ওটা কি আছে সেটা আমাকে দেখতে হবে যে পিয়ার্সের ক্যানে কি আছে, মানে খেতে পারবো কি না। এই যে কিছু সুইট পটেটো দিয়েছে, রাইসের ব্যাগ একটা আমার খোলা হয়ে গেছে, দুটো ব্যাগ নিয়েছি, ডিম, সাথে ক্যারটস দিয়েছে দু ব্যাগ। তো ক্যারটসটা আমার খুব কাজের, ক্যারটস আর ডিম, সাথে এই যে শাকটা দিয়েছে এবং সাথে কিছু পেঁয়াজও দিয়েছে। তো অনেক কিছুই আজকে পেয়েছি। তো যেহেতু প্যাম্পাস নিতে গিয়েছিলাম তো সাথে এগুলো নিয়ে চলে এসেছি, যখন দিচ্ছিলই তখন আর নিলে মন্দ হয় না বলুন।
এগুলোর জন্য আমাদের কিছু পে করতে হয়নি, মানে আমরা ওটা ফ্রি পেয়েছি। এই যে আমার এই ফ্লাওয়ার ভাসটা আজ আমি এখানে সাজিয়ে নিলাম। ফ্লাওয়ারগুলো আমার ছিল, তবে ভাসটা ছিল না বলে ভাসটা কিনেছিলাম সেদিন। তো ডলার ট্রি থেকে এই ভাসটা আমার ভারী ভালো লেগেছে। আমার কম্পিউটার টেবিলের জন্য রাখার জন্য এটা একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আজ আমি সাজিয়ে নেব এটা। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রাখলাম। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।